আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি হেপাটাইটিস ভাইরাস যেভাবে ছড়ায় এ বিষয়ে আলোকপাত করার জন্য। আমরা ইতিমধ্যে জেনেছি হেপাটাইটিস তৈরিকারী ভাইরাস হলো 5 প্রকারের। সেগুলো হলো hepatitis A, hepatitis B, hepatitis C, hepatitis D, hepatitis E। এই 5 প্রকারের ভাইরাস হেপাটাইটিস তৈরি করে। এদেরকে অন্য নামে বলা হয় হেপাটোট্রপিক ভাইরাস, অর্থাৎ এই ভাইরাসগুলো শুধুমাত্র লিভারকে আক্রান্ত করে এবং লিভারের রোগ তৈরি করে। এছাড়া নন হেপাটোট্রপিক ভাইরাসও রয়েছে, যেগুলো লিভারকেও আক্রান্ত করে, একই সাথে অন্যান্য অঙ্গকেও আক্রান্ত করে, যেমন dengue virus, yellow fever virus, cytomegalovirus, HIV virus ইত্যাদি। তাহলে আজ আমরা জানবো হেপাটাইটিস ভাইরাস অর্থাৎ হেপাটোট্রপিক ভাইরাসগুলো কিভাবে ছড়ায়। এর মাঝে হেপাটাইটিস এ এবং হেপাটাইটিস ই ভাইরাস হলো খাদ্য ও পানীয় বাহিত ভাইরাস, অর্থাৎ খাবার এবং পানির মাধ্যমে এই হেপাটাইটিস এ এবং ই ভাইরাস একজনের দেহ থেকে আরেকজনের দেহে সংক্রমণ ঘটায়। এর মাঝে হেপাটাইটিস এ ভাইরাস প্রধানত খাবারের মাধ্যমে ছড়ায়, অর্থাৎ আমরা যদি অবিশুদ্ধ পানি পান করি, অবিশুদ্ধ খাবার গ্রহণ করি, কিংবা খোলা খাবার, স্ট্রিট ফুড, রাস্তার পাশে যে খাবারগুলো রয়েছে, কিংবা দেখা যায় যে হোটেল রেস্তোরাঁয় যে খাবারগুলো খোলা রাখা হয়, কিংবা দেখা যায় ভুরিভোজ করার জন্য, কিংবা কোনো শোক কিংবা বিবাহ বাড়িতে যে ব্যাপক লোক সমাগম হয়, এই ধরনের জায়গায় যখন খোলা খাবার রাখা হয়, সেই খাবারগুলো থেকে সাধারণত হেপাটাইটিস এ ভাইরাস ছড়ায়। আর হেপাটাইটিস ই ভাইরাস ছড়ায় সাধারণত পানির মাধ্যমে, বিশেষ করে অবিশুদ্ধ পানি গ্রহণের ফলে, এবং একে বলা হয় ওরোফিকাল রুট, অর্থাৎ আমাদের মল কোনোভাবে আমাদের পানির সাথে, পেয় পানির সাথে যদি সংযুক্ত হয়, সেক্ষেত্রে এই রোগটি হয়ে যেতে পারে। সেক্ষেত্রে দেখা যায় আমরা যদি ভালো করে শৌচ কাজের পরে ভালো করে সাবান দিয়ে হাত না ধুই এবং খাবার গ্রহণের পূর্বে যদি ভালো করে হাত না ধুয়ে যদি আমরা খাবার গ্রহণ করি, দেখা যায় সুয়ারেজ লাইনের পানি যদি সাপ্লাই পানির লাইনের সাথে যদি এক হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এ ধরনের সমস্যাগুলো হতে পারে। এছাড়া দেখা যায় যে গর্ভবতী মায়েদের বিশেষ করে গর্ভাবস্থায় হেপাটাইটিস ই ভাইরাসের সংক্রমণ হয়ে থাকে, কেননা এই সময়টিতে তাদের খাবারের রুচিবোধের পরিবর্তন হয় এবং এর ফলে তারা আচার, টক জাতীয় খাবার, চটপটি, ফুচকা, ঝালমুড়ি, ভেলপুরি ইত্যাদি খেতে পছন্দ করেন, তখন দেখা যায় এই সমস্ত অস্বাস্থ্যকর খাবার গ্রহণের ফলে হেপাটাইটিস ই ভাইরাসের সংক্রমণ দেখা দেয়। এছাড়া হেপাটাইটিস এ ভাইরাসের সংক্রমণ অনেক সময় হয়ে থাকে সামুদ্রিক এলাকায় কিছু সামুদ্রিক খাবার খেলে, যেমন ঝিনুক কিংবা শেলফিশ কিংবা স্টারফিশ কিংবা জেলিফিশ জাতীয় খাবারগুলো খেলে পরেও কিন্তু হেপাটাইটিস এ ভাইরাসের সংক্রমণ দেখা দিতে পারে। তাহলে হেপাটাইটিস এ এবং ই ভাইরাস হলো খাবার ও পানীয় বাহিত ভাইরাস। বাকি রইল hepatitis b, সি এবং ডি। hepatitis b এবং সি ভাইরাস সাধারণত দেখা যায় যে রক্তের মাধ্যমে পরিবাহিত হয়। এই ভাইরাসগুলো দেখা যায় মায়ের পেটে থেকে সন্তানে হয়ে থাকে, অর্থাৎ রক্তের মাধ্যমে সন্তানের মধ্যে সংক্রমিত হয়। দ্বিতীয়ত, কোনো কারণে যদি কারো রক্ত, আক্রান্ত ব্যক্তির রক্ত একজন সুস্থ ব্যক্তির রক্তের সাথে মিশে যায়, সেটি হতে পারে শেভিং যন্ত্রের মাধ্যমে, অর্থাৎ ব্লেড, ছুরি কাঁচির মাধ্যমে, কিংবা যদি দেখা যায় যে তার কোনো মাইনর সার্জারি হয়েছে, অর্থাৎ সুই সুতার মাধ্যমে ছড়াতে পারে, কিংবা সার্জিক্যাল যন্ত্রপাতির মাধ্যমে, ডেন্টাল যন্ত্রপাতির মাধ্যমে, এন্ডোস্কোপিক যন্ত্রপাতির মাধ্যমে ছড়াতে পারে, কিংবা কান পোড়ানো, নাক পোড়ানোর কাজে ব্যবহৃত যে যন্ত্রপাতিগুলো রয়েছে সেগুলোর মাধ্যমে ছড়াতে পারে, কিংবা টাট্টু কিংবা উল্কি আঁকার কাজে ব্যবহৃত যন্ত্রপাতির মাধ্যমে কিন্তু এই ভাইরাসগুলো একজনের শরীর থেকে আরেকজনের শরীরে ছড়াতে পারে। এছাড়া দেখা যায় যারা মাদকাসক্ত ব্যক্তি এবং ইনজেক্টেবল মাদকাসক্ত যারা গ্রহণ করেন, অর্থাৎ একই সূচ বারবার গ্রহণ করছেন বিভিন্ন ব্যক্তি, তাদের ক্ষেত্রেও কিন্তু এই ধরনের সমস্যা দেখা দিতে পারে। এছাড়া রয়েছে অপরিশোধিত রক্ত সঞ্চালনের মাধ্যমে কিন্তু এই ভাইরাসটি সংক্রমিত হয়ে যেতে পারে, বিশেষ করে hepatitis b এবং সি। এবং আরেকটি পথ রইল, সেটি হলো অনৈতিক এবং আনপ্রোটেক্টেড যৌন সঙ্গম, অর্থাৎ অরক্ষিত যৌন সংসর্গের মাধ্যমেও কিন্তু এই ভাইরাস দুটি ছড়াতে পারে। সেক্ষেত্রে দেখা যায় যারা একাধিক যৌন সম্পর্ক স্থাপন করেন, অনিয়ন্ত্রিত যৌন সম্পর্ক স্থাপন করেন, কিংবা পুরুষ এবং পুরুষের যে যৌন সম্পর্ক স্থাপন করেন এবং বহুগামী যে মহিলা কিংবা পুরুষ রয়েছেন, তাদের ক্ষেত্রে এইভাবে ভাইরাসগুলো সংক্রমিত হতে পারে। তাহলে hepatitis b এবং সি ভাইরাস তিন ভাবে সংক্রমিত হতে পারে। এক হলো সরাসরি মায়ের পেটে থেকে সন্তানে, দ্বিতীয় হলো কোনোভাবে রক্তের সংস্পর্শের মাধ্যমে, এবং তৃতীয় হলো অরক্ষিত যৌন সংসর্গের মাধ্যমে ছড়াতে পারে। আর বাকি রইল হেপাটাইটিস ডি। হেপাটাইটিস ডি হয় তাদেরই যাদের শুধুমাত্র hepatitis b ভাইরাসের সংক্রমণ রয়েছে, সুপার অ্যাডেড ইনফেকশন হিসাবে হেপাটাইটিস ডি এর সংক্রমণ হয়ে থাকে। তাহলে আজ আমরা জানলাম hepatitis b কি কিভাবে ছড়াতে পারে। সবার দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।